জালিয়াতির অভিযোগে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে আজীবনের জন্য বহিষ্কার হলেন চিত্রনায়িকা nipun Akhter. গেল বছর কোটা বিরোধী আন্দোলনে ১৬ জুলাই শিল্পী সমিতির প্যাড ব্যবহার করে একটি বিবৃতি দেন নিপুণ। সেখানে নিজেকে তিনি সাবেক সাধারণ সম্পাদক বলে উল্লেখ করেন। সেটি তিনি আবার তার ফেসবুকে শেয়ার করেন। এই নিয়ে তাকে কারণ দর্শানোর নোটিশ দিলেও তিনি তা তোয়াক্কা করেননি। এর আগে বর্তমান কমিটির সেক্রেটারি মনোয়ার হোসেন ডিপজলকে নিয়ে গণমাধ্যমে কুরুচিপূর্ণ মন্তব্য করেন নিপুণ। গঠনতন্ত্র পরিপন্থী এই কাজের জন্য নিপুণকে নোটিশ দেওয়া হয়, আর তিনি সেটাও আবারও উপেক্ষা করেন, কারণ তিনি নাকি আওয়ামী লীগের এক প্রভাবশালী নেতার খুব কাছের মানুষ, তাই তিনি সেই চিঠিটি আমলে নেননি। এই দুই কারণে অনৈতিকভাবে শিল্পী সমিতির প্যাড ব্যবহার এবং সাধারণ সম্পাদককে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার অভিযোগে শিল্পী সমিতি থেকে সর্বসম্মত সিদ্ধান্তক্রমে আজীবনের জন্য বহিষ্কার হলেন নিপুণ। এভাবে নিপুণের একটি অধ্যায় শেষ হলো। যদি বর্তমান সরকার টিকে যায় এবং ভবিষ্যতে আওয়ামী লীগ পরিপন্থী কোনো দল থেকে থাকে, তাহলে অবশ্যই নিপুণের চলচ্চিত্রের অধ্যায় পরিপূর্ণভাবে শেষ এবং সমাপ্তি বলা যেতে পারে।